নওগাঁতে এসে গাজর তুলে তুলে খাবো কখনোই ভাবিনি।
কুসুম বিবির ওইখানে আমরা ঘোরাফেরা করে এই তো এখন আমরা চলে যাচ্ছি মাটির দোতলা বাড়ি দেখতে। এইখানে আমরা অনেক কথা বলছি, আমাদের কাছে একটা মাউথ পিস ছিল কিন্তু একটুও কথা উঠেনি আমাদের।
তাই এই তো নতুন করে আবার ভয়েস দিতে হচ্ছে আমাকে।
আমাদের সাথে ছিল সেতু আপু। সেতু আপুর কোন বোন হয়, ওই বোনের বাসাতে যাচ্ছি মাটির দোতলা বাড়ি দেখতে। আমার জীবনে আমি কখনো মাটির বাড়ি দেখিনি, শুধু শুনছি মাটির দোতলা বাড়ি আছে। আর নওগাঁতে আমরা আসছি মাটির বাড়ি দেখতে। এইরকম পরিবেশ দিয়ে হেঁটে হেঁটে মাটির বাড়ি দেখার আনন্দটা যে কি বলে বোঝাতে পারবো না। দুই পাশে জমি, জমিতে একদম পানি উঠে আছে। নওগাঁতে এসে প্রথমবারের মতো গাজরের ক্ষেত দেখলাম। এতগুলো গাজর এইভাবে কখনো দেখিনি জীবনে প্রথম। নিজ হাতে গাজর তুলে তুলে খেয়েছি আজকে।
সবগুলো ভিডিওতে দেখতে পাবেন। আসলে আমরা যার বাড়িতে যাব তার বাড়িটাই এখনো চিনতে পারছি না, মানে কি করে যাব এটাই ভাবতে পারছি না। আপনারা আসুন আমাদের সাথে, দেখা যাক আমরা কোথায় যাচ্ছি।
সেই তো আপু যেদিকে নিয়ে যাচ্ছে ওদিকে আমি যাব।
হ্যাঁ একটু দেখালাম তো, মানে বুঝতে পারছি না আসলে, মানে আগে ছিল অন্যরকম সিস্টেম,
না চিনা জায়গাতে আসলে দিক ভুলেই যায়।
মানে আসা মানে অনেকদিন আগে আসছি তো।
ওই তো কটকটিয়ালা যে সাইকেল নাই, বামে গেলেই ওটি আমার।
হ্যাঁ
খালে আমার হাঁটা লিছে।
ও
কিসের গাছ এসব?
মনে থাকবে, মনে থাকবে তাই শুনি।
এত ঘন ভাবে হবি?
আমরা কি করে যাব বুঝতে পারছি না। দেখা যাক সামনে বাড়ি যাক কোথায় যায়।
ও ছোট ছোট গুলো।
না বিক্রি, ওগুলা বিক্রি।
এত ঘন অনেক অনেক গুলো খাবো। মিষ্টি।
ওটা
কোনটি আপনার বাড়ি খাবো তাহলে চলেন। তাই চলেন, আমার গাজর দিলেই হবে নি।
এইটুকু গাজর আমরা খাচ্ছি, দেখেন কত গাজরের ইয়ে ভি।
ভরে যাচ্ছে প্রাকৃতিক দৃশ্য। আপনারা যারা শহরে থাকেন তারা কি এই দৃশ্যগুলো দেখতে পান বলেন?
এই গ্রামের এই দৃশ্য মিস করবে। আমরাও তো গ্রামে তো এই এরকম গাজর,
গ্রামের তাও অপরূপ সৌন্দর্য দৃশ্য খালি দেখুন গাইজ,
এরকম মানে গাজরের ভি দেখিনি গ্রামের মানুষ হয়। আজকে নওগাঁতে এসে দেখলো, আর এই তো ভিয়ের উপর গাজর পড়ে আসলো, এটাও তুলে গেছে, এখন খাবো।
অনেক সুন্দর আসলে।
এমন মিষ্টি আপু খান।
এই যে ইয়ে করা নাই, ধোয়া নাই যে।
কি ধোয়া ধোয়া লাগবে না আজকে, এমনি খালি কিছু না।
আপনারা কি খাবেন গাজর?
গাজর, এই একটা গাজর নিয়ে যা ভালো ভালো খাইতে হবে। সেই মিষ্টি,
না, টাটকা টাটকা গাছ থেকে পাড়া কিন্তু একদম
সেই মিষ্টি।
পাড়া বলে বলে তোলা।
আইফোনটা নিলে বেশি ভালো হলো।
আমরা যাচ্ছি গাজর কিভাবে তুলে গ্রামের মানুষ এটা দেখানোর জন্য আপনাদের, আর নিজেরাও দেখার জন্য।
সেটা দেখার জন্য, আমরাও দেখার জন্য, আমরাও কখনো দেখিনি।
আপনারা দেখুন।
এ এখনই খাবো নাকি? এসব তো মনে ফেলে দিবি, তাও দেখা খাইতে মনে হচ্ছে। কি সুন্দর লাল লাল গাজর।
এই তো দেখুন কিভাবে গ্রামের মানুষ গাজর চাষ করে আর তোলে। এইদিকে দেখান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আসসালামু আলাইকুম।
এত সুন্দর সুন্দর গাজর দেখে তো মন ভরে গেল।
সুন্দর গাজর, সুন্দর গাজর তো বাজার দেয়নি তো, বাজার তো কম।
গাজর দেখতেও সুন্দর, খেতে অনেক মজা।
তাহলে এই বাজার পাইলে আমারে ভাত হবে?
বাজার কম,
বাজার
এত কষ্ট
200,
কম,
করে করেছে।
250, 150 টাকা মন, কিভাবে আমরা পড়তা করি? ওষুধ সার ওষুধের দাম
ও
আসলে
বেশি,
এত কষ্ট করে করেছে।
কৃষক মানুষের অনেক কষ্ট হয় এগুলা।
চাষের দাম বেশি, আমরা কিভাবে চলি?
হ্যাঁ, দামগুলো একটু বেশি হলে ভালো হয়, তবে এখন কি আর করার।
হ্যাঁ, এত কষ্ট করে করছে, এই রোদের মধ্যে কি কষ্ট করে তুলতিছে।
খাও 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 খাও।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা পছন্দ মতো তুলে নেন, আমরা দিতে পারবো না।
গাজর গাছগুলো দেখতে খুব ভালো লাগতেছে। গাজরের প্রথমে ভাবছি ধনিয়া পাতা।
কিন্তু সরকার তো দাম দেয়নি আমারও, সারের দাম ওষুধের দাম ঠিক তো সরকার।
গাছগুলো অনেক সুন্দর, ধনিয়া পাতা মতো না, একদম গাছগুলো ধনিয়া পাতা যেরকম ঠিক সেরকম, আর অনেক সবুজ হয়ে আছে, দেখতে আরো অনেক ভালো লাগছে।
টানলে টানলে উঠবি না, না এভাবে দাউলি দিয়ে তুলতে হবে।
সবুজের মাঝখানে যে লাল লাল হয়ে আছে, এটা আরো ভালো লাগছে।
হয়
খালে খাও তোমরা।
খাও খাও খাও, তোমরা খাও রে বাবা।
খাবো, আমি তুলে খাই। ও মা উঠতেছে না তো, আমাকে দেন আমি তুলে খাবো।
এত
এটা কি দাউলি না কি বলে? খন্তি, খন্তি দিয়ে এখন গাজর তুলে তুলে খাবো। ইয়া এই তো গাজর তুলে ফেলছি, এখন খাবো।
হ্যাঁ, উঠা উঠা উঠা, অনেক। আমি কি পারবো না? আমি হতে পারবো না।
না পারবে,
সবাই পারবে, সবাই পারবে, ইচ্ছা করলে সব।
কিন্তু আমরা একটু অল্প তুলতে পারবো, আন্টিরা একটু বেশি তুলতে পারবে, এতটুকুই তফাৎ।
হ্যাঁ,
অনেকগুলো গাজর তুলেছি।
গাজর তোলার যন্ত্র দেখুন, এটা আপনাদের সাথে শেয়ার, মানে এটা কি বলে জানি না ঠিক।
খুন্তি খুন্তি, এখন আমি খাবো।
বিসমিল্লাহ, আল্লাহ আমার হাতের উসিলা যাতে করে হচ্ছে এদের হচ্ছে ফলনটা বেশি হয়, দামটা হয়।
নওগাঁতে এসে কৃষক হয়ে গিয়েছি গাইস,
আপনারাও দোয়া করবেন।
ইনশাল্লাহ। কি কষ্ট করতেছে চাচা,
আমরা আজকে কৃষক হয়ে গেছি।
কিন্তু না ধুয়ে খালে বেশি খিসখিস করতে।
এই তো কত সুন্দর দেখুন, কি সুন্দর। নেন, এই যে এখানে রাখলাম, নেন।
গাজর, গাজরের হালুয়া খেতে হবে।
হালুয়া খাবার লাগলে আমারে আবার হালুয়া টাইট হয়ে যাবে।
হালুয়া টাইট হয়ে যাবে আপনি।
ওটা কেজি চিনি তাহলে আবার টাইট হবে নাকি?
হয় গা
এই বসে আছো খাও খালি, বাজার কমুক আর বাড়ুক,
খিসখিসে দে ধুয়ে খা লাগবে।
ও লাগবে রে বাবা, এখন খাওয়ার দরকার নাই।
হয় চল আমারে বলতেছে যে যা ছবি তুলতে লিবে তাই নিয়ে এলাম, সুন্দর করে গোসা গোসা।
আর ভিডিও করবো।
আমার থেকে চাচারই বেশি ইয়ে, কি সুন্দর
বাবা ভাই দেয়া লাগে তো
অনেক সুন্দর।
করে বলতেছে।
ইন্টারনেটে ছাড়া দেয় এগুলো।
তাই
ওটা এই বিসি নিয়ে কত বছর কত ইয়ে হয়ে গেল,
ও এসব বরকি খায় চাচা?
বিসি ডুপ্লিকেট দিয়ে। হ্যাঁ, বকরি করে
বরকি।
হুম হুম হাসি, হুম, ওটা ফুল হয়ে যাবে। আসো আসো, ওটি তারা বাচ্চাটা
গাজর মানুষে খাবি আর এসব বরকি খাবি। দাম কমে গেলে সমস্যা নেই, মানুষও তখন খাবি না, বরকি খাবি।
ফাল্গুনি
এগুলো বাজারও করে খাচ্ছে,
ও
আসো।
দাম দিচ্ছে না সরকার, কি করবে?
চলো
করে খাবে না খাবে।
ওই যে বুঝতে পারছো না, ওই যে তোর একটু রেখে আসিছি।
রেখে দিন চাচা।